গোল্ডিয়ান ফিঞ্চ বাহারি রঙের ছোট সুন্দর পাখি। গোল্ডিয়ান ফিঞ্চ পাখির পালক নানা রঙে রঙিন, যার কারণে এরা রেইনবো ফিঞ্চ বা রংধনু ফিঞ্চ নামেও পরিচিত। গোল্ডিয়ান ফিঞ্চ পাখিকে সর্বপ্রথম আঠারোশো চুয়াল্লিশ সালে ব্রিটিশ পক্ষীবিদ জন গোল্ড তার মৃত স্ত্রী এলিজাবেথের সম্মানে আমাডিনা গোল্ডিয়ে নামে বর্ণনা করেছিলেন। তাই এদেরকে লেডি গোল্ডিস ফিঞ্চ নামেও ডাকা হয়। গোল্ডিয়ান ফিঞ্চ পাখির পিঠ উজ্জ্বল সবুজ, পেট হলুদ এবং বুক বেগুনি রঙের। ছেলে পাখির পালকের রঙের ঔজ্জ্বল্য মেয়ে পাখির তুলনায় বেশি। শতকরা প্রায় পঁচাত্তর ভাগ পাখির মুখমণ্ডলের রং হয় কালো, পঁচিশ ভাগের লাল এবং এক ভাগের বিরল হলুদ রঙের। শুধুমাত্র পুরুষ গোল্ডিয়ান ফিঞ্চ বেশ সুন্দর করে একটানা অনেকক্ষণ ধরে শিস দিতে পারে। এ কারণে এদের গায়ক পাখিও বলা হয়। মেয়ে পাখি মৃদুস্বরে প্যাক প্যাক জাতীয় শব্দ করে। গোল্ডিয়ান ফিঞ্চ খুব ছোট আকারের পাখি। দৈর্ঘ্যে হয় মাত্র পাঁচ থেকে ছয় ইঞ্চি, ওজনে হয় দশ থেকে চোদ্দ গ্রাম। গোল্ডিয়ান ফিঞ্চের আদিনিবাস উত্তর অস্ট্রেলিয়া, বিশেষ করে কিম্বার্লি এবং অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলীয় অঞ্চল। প্রকৃতিতে গোল্ডিয়ান ফিঞ্চ সাধারণত ঘাস জাতীয় উদ্ভিদে উৎপন্ন বীজ খাদ্য হিসেবে বেশি পছন্দ করে থাকে। এরা প্রতিদিন এদের শরীরের ওজনের শতকরা ত্রিশ ভাগ পর্যন্ত খাবার খায়। প্রজনন ঋতুতে গোল্ডিয়ান ফিঞ্চরা প্রধানত পাকা এবং অর্ধপাকা ঘাসের বীজ খেয়ে থাকে। এখন পর্যন্ত গোল্ডিয়ান ফিঞ্চদের ছয়টি ভিন্ন প্রজাতির ঘাসের বীজ খেতে দেখা গেছে, কিন্তু গবেষকেরা এখনও এদের পোকামাকড় খাওয়ার প্রমাণ খুঁজে পাননি। বিশ্বব্যাপী শৌখিন পোষা পাখি হিসেবে গোল্ডিয়ান ফিঞ্চ পাখির চাহিদা অনেক। খাঁচায় পালিত পাখিদের সিড মিক্স, চীনা, কাউন, পোলাও ধান, মিলেট, তিসি, গুজি তিল, ক্যানারি ইত্যাদি খেতে দেওয়া হয়। প্রজনন ঋতু ব্যতীত গোল্ডিয়ান ফিঞ্চরা প্রায়ই অন্য ফিঞ্চ পাখিদের মিশ্র ঝাঁকের সাথে ঘুরে বেড়ায়। ঝাঁকের আকার হতে পারে এক হাজার থেকে দুই হাজার পাখির। শুষ্ক মৌসুমে এরা অনেক বেশি যাযাবর হয় এবং যেখানে খাবার ও পানি পাওয়া যায় সেখানেই চলে যায়।
গোল্ডিয়ান ফিঞ্চ সাধারণত শুষ্ক মৌসুমের প্রথম দিকে প্রজনন করে থাকে, যখন প্রচুর খাদ্য পাওয়া যায়। মেয়ে পাখি গাছের ফাঁপা কাণ্ডের কোটরে তৈরি বাসায় চার থেকে আটটি ডিম পাড়ে। তেরো থেকে পনেরো দিনে ডিম ফুটে ছানার জন্ম হয়। ছেলে ও মেয়ে উভয় পাখি মিলে ডিমে তা দেয় এবং বাচ্চার খাবার যোগান ও দেখাশোনা করে থাকে। ছানার পালকের রং হয় সবুজাভ ধূসর। কম বয়স্ক গোল্ডিয়ান ছানার ছেলে ও মেয়ে নির্ধারণ করা প্রায় অসম্ভব। পূর্ণবয়স্ক হওয়ার পর ছেলেদের বুক এবং পেটের রং উজ্জ্বল হয়ে ওঠে। উনিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা বাসা ছেড়ে দেয় এবং চল্লিশ দিন বয়স থেকে সম্পূর্ণ স্বাধীন জীবনযাপন শুরু করে। ছয় থেকে নয় মাসের মধ্যে এরা যৌন পরিপক্কতা লাভ করে থাকে। গোল্ডিয়ান ফিঞ্চ পাখির জীবনকাল হয় পাঁচ বছর।